নমস্কার, natun disarir rannaghar সবাইকে স্বাগত। আমি সুমনা। আজকে আমি চলে এসেছি ফুচকা রেসিপি নিয়ে। দেখে তো আপনারা বুঝতেই পারছেন যে এই ফুচকাটা কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগে। তবে ফুচকা বানানোর কোনো ঝামেলা নেই। এরকম প্যাকেটজাত যে ফুচকাগুলো হয় বাজার থেকে আপনারা কিন্তু কিনে আনতে পারেন এবং তেলে ভেজে নিয়ে কিন্তু আপনারা এই ফুচকা বাড়িতে বানাতে পারেন। একদম পারফেক্ট যে ফুচকা আমরা দোকান থেকে বা স্টল থেকে কিনে খাই সেরকমই কিন্তু টেস্ট লাগবে। তো তার জন্য যে উপকরণগুলো আমার লাগবে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, ফুচকার টেস্ট হয় খুব খাস্তা হতে হবে ফুচকা, মানে বেশ কড়মড়ে হতে হবে, আর আলু মাখাটা কিন্তু দুর্দান্ত হবে, সঙ্গে জল। তো আজকে আমি তেঁতুলের ব্যবহার না করে দুর্দান্ত ফুচকা কিন্তু আপনাদেরকে করে দেখাবো। তো কোনো ঝামেলা নেই, দোকান থেকে এরকম ফুচকা কিনে নিয়ে আসবেন, তারপরে দেখবেন কামাল কাকে বলে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে ফুচকা কিন্তু ভাজা হচ্ছে। তেলটা একটু বেশিই লাগবে, এরকম একটা দুটো করে দিয়ে কিন্তু নাড়িয়ে নাড়িয়ে ফুচকাগুলো ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম গোল গোল আকারে কিন্তু ফুচকাগুলো ভাজা হচ্ছে। দোকানে আমরা যে ফুচকা খাই খুব ক্রিস্পি হয়, খেতে দারুণ হয়, সেরকমই কিন্তু সেম টেস্ট লাগে। তো তার জন্য আলু মাখা জলটা কিন্তু একদম পারফেক্ট বানাতে হবে, তবেই একদম মানে সেম টেস্ট পাওয়া যাবে। তো আজকে আমি বানিয়ে নিচ্ছি জল। তো প্রথমে আমি একটা কাচের বোলের মধ্যে নিয়ে নিলাম কিছুটা জল, আর এর মধ্যে দিয়ে দেব লেবু। আপনারা চাইলে গন্ধরাজ লেবু দিতে পারেন। আমার গন্ধরাজ লেবু একেবারে খারাপ লাগে না, কিন্তু আমার কাছে ছিল না, তো সেই জন্যে আমি পাতিলেবুটা নিয়েছি একটা, পুরো একটা পাতিলেবু আমি এইটুখানি জলের মধ্যে কিন্তু দিয়ে নেব। মোটামুটি গোটা কুড়ি পঁচিশটা মতো আমি ফুচকা কিন্তু ভেজে নিয়েছিলাম। এবার একটা দেব বড় পাতিলেবু। পাতিলেবুর সমস্ত রসটা আমি এই জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, আর একটা জিনিস, আজকে কিন্তু তেঁতুলের ব্যবহার করব না। যাদের তেঁতুল খাওয়া বারণ, তো তাদের জন্য আমি বলবো এইভাবে আপনারা ফুচকা খেতে পারেন। এরপরে একটা সিক্রেট মশলা বলবো, যেটা ফুচকাতে না দিলে এর টেস্ট কোনো মতেই আপনারা কিন্তু পারফেক্ট পাবেন না। তো আমি সিক্রেট মশলাটা বলে দিই, এখানে যে ছবিগুলো আছে সেই অনুযায়ী কিন্তু মশলাগুলো দিতে হবে। প্রথমে দিতে হবে এক চামচ মৌরি, এক চামচ জিরে, এক চামচ ধনে। এগুলো শুকনো খোলায় ভালো করে ভাজতে হবে। সঙ্গে দিতে হবে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দু চারটে গোলমরিচ, আর কিন্তু দুটো এলাচ। সমস্ত মশলা শুকনো খোলায় ভালো করে একটু ভেজে নিতে হবে। হালকা গন্ধ ছাড়লে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে শিলপাটায় কিংবা মিক্সচার মেশিনে কিন্তু বেটে নিতে হবে।
এরপরে আমি এক থেকে দু চামচ মতো এই জলের মধ্যে কিন্তু মিশিয়ে দেব, কারণ এই জলের মধ্যে একটা ভালো গন্ধ আনার জন্য অবশ্যই কিন্তু এই মশলা দিতে হবে। তো তারপরে আমি মেন ইনগ্রিডিয়েন্টসে চলে যাই, সেটা হচ্ছে জলজিরা। আমি প্রথমেই বলেছি যারা তেঁতুল খান না তাদের কিন্তু ফুচকা দেখলে খুব খেতে ইচ্ছা করলেও উপায় থাকে না। অনেকে হোমিওপ্যাথি ওষুধের জন্য কিংবা অনেকে ব্যথা যাতে না বাড়ে তার জন্য অনেকে তেঁতুল খান না, তো তাদেরকে বলবো এইভাবে জলজিরা দিয়ে ফুচকা কিন্তু বানিয়ে খাওয়া যেতে পারে, ফুচকার যে জলটা। তো আমি এখানে চার প্যাকেট মতো দিয়ে দেবো জলজিরা। চার প্যাকেট জলজিরা, দু চামচ ভাজা মশলা, একটু ধনেপাতা কুচি আর একটা আস্ত লেবু। এই দিয়ে কিন্তু মশলাটা খুব ভালোভাবে বানিয়ে নিতে হবে ফুচকার জলের। তো এখানে এত সুন্দর টক হয় আর এত সুন্দর লাগে এর টেস্ট, আপনারা একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, কমেন্ট করে কিন্তু তখন আমাকে অবশ্যই জানাবেন। আর এর মধ্যে দেবো অল্প দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে আমি জলটা একদম বানিয়ে নিয়েছি। এরপরে আমি বানাবো আলু। ফুচকার মধ্যে যে আলুটা দেয় সেই আলুটাও কিন্তু খুব সুন্দর করে মাখতে হবে, না মাখলে ফুচকার টেস্ট কিন্তু কোনো মতেই পাওয়া যাবে না। তো আমার এখানে চার প্যাকেট মতো দিয়ে দিয়েছি জলজিরা। জলজিরা দিয়ে আমি জলটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রেখে দিলাম এক সাইডে। এরপরে আমি মাখবো আলু। তো এখানে আমি তিন চারটে মতো আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আলুর কিন্তু খোলা আমি ছাড়িয়ে নিয়েছি, যে খোসাগুলো থাকে আমি ছাড়িয়ে নিয়েছি, আর আলু কিন্তু খোসা শুদ্ধ আমি সিদ্ধ করতে দিয়েছি। এরপরে আমি দুটো কাঁচা লঙ্কাও কিন্তু আলুর সাথে সিদ্ধ করেছি। তো এবার কাঁচা লঙ্কা সমেত আমি এই আলুগুলো খুব ভালোভাবে মেখে নেব। আর অল্প নেব এক চামচ মতো কুচো কাঁচা লঙ্কা, আর নেব এক চামচ মতো কুচানো ধনে পাতা। অবশ্যই কিন্তু এর মধ্যে ধনে পাতাটা দেবেন, খেতে কিন্তু দারুণ হয়। এরপরে যে সিক্রেট মশলার কথা বলেছিলাম সেই মশলা কিন্তু আমি এখানে এক চামচের একটু বেশি, মোটামুটি দেড় চামচ মতো দিয়ে দেব। আপনাদের আন্দাজ মতো কিন্তু আপনারা এই ফুচকার মশলাটা বানিয়ে নিতে পারেন আলুটা। এরপরে দিয়ে দেব কাঁচা ছোলা। আমি এখানে কলাওয়ালা কাঁচা ছোলা নিয়েছি, আর অর্ধেকটা আমি ভিজানো নিয়েছি আর অর্ধেকটা নিয়েছি আমি সিদ্ধ করা। এরপরে আমি যে লেবুটা নিয়েছিলাম সেই লেবুটা দেব এক চির, সেই লেবুটা আমি এই আলুর মধ্যে দিয়ে দেবো যাতে টকটা হয়। এরপরে একটু ভালো করে একটু মেখে নেব।
সত্যি কথা বলতে এই আলু মাখার সময় যে এত সুন্দর একটা ফ্লেভার বেরোয়, তখনই মনে হয় যে এখনই খেয়ে নিই। যাই হোক, এরপরে দিয়ে দেবো এর মধ্যে বাদাম। অবশ্যই কিন্তু ভাজা বাদাম দেবেন, তাহলে এই ফুচকার টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তারপরে আমি যে জলটা গুলে রেখেছিলাম ফুচকার জন্য, সেই জলটা কিন্তু এই আলু মাখার মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আলুটা কিন্তু মেখে নেব। আমার ভীষণ প্রিয় ফুচকা। তো আমার মনে হলো যে সবসময় তো ফুচকা দোকানে গিয়ে খাওয়া হয় না, তো বাড়িতে এইভাবে যদি ফুচকার প্যাকেট কিনে রাখা হয় তো খুব তাড়াতাড়ি কিন্তু ভেজে নেওয়া হয়। আর এতে খুব বেশি কিন্তু মশলা লাগে না, যেটা বাড়িতেই থাকে যে যে মশলাগুলো তাই দিয়েই কিন্তু এই ফুচকা বানিয়ে নেওয়া যায়। আর আলু মাখার মধ্যে আমি দিয়ে দেব সামান্য বিট লবণ। আর আলুটা সেদ্ধর সময় কিন্তু এমনি লবণ দিয়েও কিন্তু সেদ্ধ করা হয়েছিল। আলুটা টেস্ট করে তারপরে এর মধ্যে লবণ দেবেন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আর এক প্যাকেট জলজিরা। এখানে যে টকটা হয় ফুচকার সেটা কিন্তু মেনলি জলজিরার জন্যই হবে। জলজিরা আর লেবু, জলজিরার পরিমাণটা একটু বেশিই দিতে হবে। আপনারা একবার এইভাবে খেয়ে দেখবেন ফুচকা, অসাধারণ লাগে, অসাধারণ, মানে আমার তো ভীষণ প্রিয়। খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। আর ফুচকার প্যাকেট এরকম যদি কেনা থাকে তাহলে বানাতে একদমই সময় লাগে না। আলুটা একটু সেদ্ধ করে নিয়ে এই ইনগ্রিডিয়েন্টসগুলো তো বাড়িতে সবারই থাকে। এরপরে একটু জল আর দেব আর একটা কাঁচা লঙ্কা। তো মোটামুটি দুটো কাঁচা লঙ্কা কিন্তু আমি এই আলুর মধ্যে মেখেছি এবং কুচানো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী কিন্তু ফুচকার আলু মাখবেন। আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি যে কেমন ঝাল হয়েছে, মোটামুটি একদম ঠিকই আছে। এরপরে আপনারা ফুচকা মোটামুটি বানিয়ে খেতে দু মিনিটও লাগবে না। দেখুন আলু কিন্তু মাখা রেডি, ফুচকাও ভাজা রেডি। এরপরে একটা একটা ফুচকা ভাঙবো, এর মধ্যে আলু ভরবো, তারপরে জলে চুবিয়ে ফুচকা কিন্তু যেমন আমরা দোকানে খাই সেভাবেই কিন্তু খেয়ে নিতে পারবো। বাড়িতে এভাবে একবার খেয়ে দেখবেন, আশা করি খেতে কিন্তু দারুণ লাগবে, দারুণ লাগবে। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি আপনাদের এই চটজলদি ফুচকার রেসিপিটা খুব ভালো লেগেছে। যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।